এখন বাজে দুপুর 2টা, আমরা রাঙ্গামাটি এসে পৌঁছেছি। এখানে একটা বার্গি লেক ভ্যালি একটা রিসোর্ট আছে, সেই রিসোর্টে যাচ্ছি আমরা। তো দেখি ওইখানে আসলে আমরা কোনো থাকার মতো ব্যবস্থা পাই কিনা।
যেহেতু এখন মোটামুটি 2টা বেজে গেছে, তাই আমাদের পেটও মোটামুটি ইঁদুর দৌড়ানোর মতো অবস্থা। তাই আমরা ফার্স্টে সিদ্ধান্ত নিলাম রুম দেখার আগে আমরা এখানে ওনাদের খাবারটা ট্রাই করব, মানে এখানে লাঞ্চ করব আমরা। তো আমরা যখন ওনাদের রেস্টুরেন্টের দিকে হাঁটছিলাম তখন আসলে এখানে একটা দর্শনীয় স্থানের, মানে রাঙ্গামাটির দর্শনীয় স্থানের একটা লিস্ট পেয়েছিলাম, সেটা একটু চোখ বুলিয়ে নিলাম। আর চলতে চলতে কাপ্তাই লেকের ভিউ তো আছেই। যেহেতু খাওয়া দাওয়া করার সময় আমরা এই ভিউটা এনজয় করতে পারবো, তাই আমরা সরাসরি রেস্টুরেন্টে ঢুকে পড়ি। ফ্রেশ হয়ে আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম, আর তখনই আমি চারদিকটার একটু ভিডিও করে নেই। আমাদের ব্যাগপত্র যা আছে হেলমেট সহ আমরা পাশের একটা টেবিলে রেখে দিয়েছিলাম, আর সবাই এখন খাবারের জন্য ওয়েট করতেছে। লাঞ্চে মেনু হিসেবে আমাদের ছিল রুই মাছ, ডাল আর আলু ভর্তা। তো আলু ভর্তা অ্যাজ ইউজুয়াল আমার কাছে সবসময় ভালো লাগে, তো ওনাদের আলু ভর্তাটাও মোটামুটি ভালোই ছিল। আর রুই মাছটা খুব একটা খারাপ লাগেনি, তবে আহামরি খুব একটা যে ভালো লেগেছে তা না। আর ডালটা ওনাদের স্পেশালি ভালো ছিল, কারণ রুই মাছের তরকারির সাথে একটু যদি ঝোল বেশি হইতো তাহলে হয়তো আর একটু ভালো লাগতো। যেহেতু অনেক লম্বা একটা জার্নি শেষে আমরা রাঙ্গামাটি এসে পৌঁছেছি, তাই সবাই ভালোই ক্ষুধার্ত ছিল। খেতে খেতে আরেকটা জিনিস জানতে পারলাম, তা হচ্ছে এখানে আমরা যে থাকার উদ্দেশ্যে এসেছিলাম এখানে কোনো রুম পাওয়া যাবে না, কারণ সব রুম অলরেডি বুকড। তাই আমরা আসলে একটু হতাশই হলাম। তারপর আমরা চলে আসি আমাদের খাবার সময় একদম কাপ্তাই লেকের পাড়ের যে অংশটা দেখা যাচ্ছিল কাছেই, সেইখানে। তারপর আমরা চলে যাই আবার আমাদের বাইকের কাছে। বাইক নিয়ে আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে কাপ্তাই লেকের পাড় ধরে ধরে যাব আর বিভিন্ন ভিউ পয়েন্টে আমরা একটু দাঁড়াবো। এই হচ্ছে I love রাঙামাটির একটা ভিউ পয়েন্ট। আমরা এখানে কিছু ছবি তুলে আর কাপ্তাই লেকের একটা মোটামুটি 180 ডিগ্রি ভিউ পাওয়া যায় এখান থেকে। জায়গাটা আসলে চমৎকার, তবে একটু ক্রাউডি ছিল যেহেতু ঈদের পরের দিন, এখানে মোটামুটি পর্যটকের সংখ্যাও ভালো ছিল। দেন আমরা চলে যাই আরেকটু সামনে, সেখানে আরেকটা রিসোর্টে আমরা রুম খোঁজার চেষ্টা করি। এখানেও রুম ছিল না, জাস্ট আমরা একটা মিরিন্ডা এখানে রেস্টুরেন্ট থেকে খাই আর চলে যাই আমাদের নেক্সট গন্তব্যে। বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে বা বাংলাদেশ নৌবাহিনীর একটা ক্যান্টনমেন্ট বলতে পারেন, এটা হচ্ছে Lake paradise picnic spot. এখানকার ভিউও চমৎকার। আর আমরা কিছুক্ষণ আগে যে ভিউটা দেখালাম, এটা এখানকার একটা আর্টিফিশিয়াল জাহাজ বা নৌকার একটা অংশ বানিয়ে রেখেছে পাহাড়ের উপরে। আর আমার সামনে এখন যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত জাহাজের অ্যাঙ্কর বা নোঙরের একটা প্রতিকৃতি বানিয়ে রেখেছেন। আর এখানে গিয়েও আমি একটু মডেলিং করলাম আর কি। তো জায়গাটা আসলেই সুন্দর লাগলো। তো আমাদের গন্তব্য আসলে এখানেই শেষ না, আমরা আরও একটু নিচের দিকে যাব। নিচ থেকে আবার আমার পিছনের যে পাহাড় অংশ ছিল ওই পাহাড়ও আমরা উঠবো। যাই হোক, বলতে বলতে আমরা চলে আসছি সেই নিচের লেকের অংশটাতে। এটা হচ্ছে একটা ভাসমান সেতু। এই ভাসমান সেতু দিয়েই আমরা মূলত ওই আমার পিছনের অংশটাতে যাব। ওইখানে একটা পাহাড় আছে। তো আমরা এখন অলরেডি এই পারে চলে এসেছি। এখানে অনেকেই ওয়াটার অ্যাক্টিভিটি করে। তো যদিও আমাদের চোখে তেমন কাউকে পড়েনি, তারপরও এখানে আপনি চাইলে ওয়াটার অ্যাক্টিভিটি করতে পারেন। তো হাঁপিয়ে হাঁপিয়ে একদম পাহাড়ের উপরের দিকে চলে আসছি। এখান থেকে কাপ্তাই লেকের একটা অংশের ভিউ দেখা যায়। মোটামুটি অনেক উঁচু জায়গা এখানে। আর দেখা যাচ্ছে যে অলমোস্ট সানসেটের টাইম হয়ে গেছে। আমরা আরেকটু উপরের দিকে উঠবো, মানে এই শেড পর্যন্ত আমাদের যাত্রার শেষ প্রান্ত। এখান থেকে আসলে কাপ্তাই লেকের একটা ভিউ পাওয়া যায়, খুবই সুন্দর। যেটা আমরা এই পর্যন্ত উঠতে আসলে খুব হাঁপিয়ে গেছি, কারণ ওইভাবে পাহাড়ে ওঠার তেমন অভিজ্ঞতা নেই বললেই চলে। স্পেশালি আমার তো পায়ের সমস্যা, যার কারণে একটু সমস্যা হচ্ছিল। এখান থেকে কাপ্তাই লেকের অনেক দূর পর্যন্ত দেখা যায়। আসলেই সন্ধ্যার আগে হওয়ার কারণে জায়গাটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। আশেপাশে পাখির চেঁচামেচি, আর এদিক দিয়ে অলমোস্ট সূর্য ডুববে ডুববে ভাব। যেহেতু আমাদের আবার কাপ্তাই যেতে হবে, তাই আমাদের এখন ব্যাক করতে হবে। আমাদের সেই সামনের যে একটা শেড দেখা যাচ্ছে, ওই শেড পর্যন্ত যেতে হবে। আর ওইখান থেকে নেমে আমরা পাহাড়ি আনারস খাবো বলে সিদ্ধান্ত নেই। আমরা পাঁচজনের জন্য পাঁচটা আনারস নেই। আনারস খেয়ে তারপর আমরা সরাসরি চলে যাই হোটেল খোঁজার উদ্দেশ্যে একদম কাপ্তাইয়ে। কাপ্তাইয়ে এই হোটেল হ্যাপিনেস হিল ছিল আমাদের হোটেল। এখানে আমরা আগে আমাদের ব্যাগপত্র রেখে একটু ফ্রেশ হই। ফ্রেশ হওয়ার পর আমাদের ডিনারের জন্য আমরা যাই এখানের একটা লোকাল রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের খাবার আসলেই চমৎকার, কারণ স্পেশালি এই হোটেলের যে আলু ভর্তা ছিল আর মাছ ছিল, প্লাস আমরা মাছের ডিম নিয়েছিলাম। আসলে প্রত্যেকটা আইটেমই অনেক বেশি সুস্বাদু ছিল। আর সবথেকে ভালো একটা ব্যাপার হচ্ছে এই হোটেলটা কাপ্তাই লেকের একদম পারে। যদিও রাত ছিল, যার কারণে আমরা আসলে এখান থেকে তেমন কিছু দেখতে পারিনি, তবে জায়গাটা আসলে সুন্দর। এখানে লঞ্চ ঘাট আছে নিচে, এখান থেকে বিভিন্ন গন্তব্যের লঞ্চ ছেড়ে যায়। আসলে ওভারঅল একটা ভালো দিন কাটালাম, আর স্পেশালি ভালো ডিনার হইলো, যার কারণে আসলে দিনটা শেষ পর্যন্ত ভালোই কাটলো।